বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি আমের জুস নিয়ে আসছি। এই জুসটা কিভাবে বানাইছি ওইটা দেখাই নাই, কিন্তু এখন আমি মুখে বইলা দিতাছি, আপনারা এইভাবে করে খাইবেন। এই এখানে দেখেন, আমি 12টা আম নিছি। 12টা আম নিয়ে আমি চটকাইয়া ছাঁকনি দিয়া ছাকছি, ছাইকা তারপরে আমি এটার ভিতরে দুইটা ডিম ভেঙে দিছি, ভ্যানিলা দিছি, তারপরে মনে করেন ই দিছি, দুধ দিছি, গুঁড়া দুধ দিছি, দিয়া আর আম দিছি 12টা। এই দিয়া আমি একটা জুস তৈরি করছি। এই জুসটা অনেক মজা হয়েছে, না খাইলে বুঝতেন না, কিন্তু আপনারা এইভাবে করে খাইবেন, খাইয়া বানাইয়া দেখবেন যে আমি জিনিসটা খারাপ কইলাম নি না ভালো কইছি, এটা খাইয়া দেখবেন। তাহলে আমার এই জুসটার মধ্যে একটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটাই আমার শেষ ভিডিও।